একটা আইডি দিয়ে কয়টা পেজ খোলা যাবে অথবা একটা আইডি দিয়ে কয়টা পেজ খোলার পরে ইস্যু আসবে, এরকম যাদের প্রশ্ন আছে, হাজারো প্রশ্ন, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি যখন একটা পেজ খুলবেন তখন দেখবেন এই পেজের পিছনে খাটতে খাটতে আপনার সময় কখন চলে গেছে আপনি বুঝতেই পারবেন না। আবার একটা পেজের জন্য ভিডিও মেক করা কিন্তু অনেক কষ্ট। আপনারা যারা মনে করতেছেন ভিডিও মেক করা একদম সহজ, তারা হচ্ছে ভুল ধারণা নিয়ে আছেন এখনো। একটা ভিডিও বানানোর জন্য প্রথমে আপনাকে ভিডিওটা শ্যুট করে নিতে হবে, তারপর হচ্ছে ভিডিওটাকে আপনাকে এডিট করতে হবে। এডিট করার পরে এডিটের পিছনে কিন্তু অনেক সময় যায়। যারা খুব ভালোভাবে অ্যাডভান্স লেভেলে এডিট করে তারা কিন্তু খুব ভালো সময় নিয়ে এডিট করে। আবার যারা মনে করেন যে এত ভালো এডিট পারে না তারা কম সময়ে এডিট করে, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে একটা ভিডিওর পিছনে আপনাকে সময় স্পেন্ড করতে হবে, তাছাড়া আপনার ভিডিওটা কিন্তু ভালো হবে না। ভিডিওর জন্য আপনাকে ভালো কনসেপ্ট তৈরি করতে হবে, মানে আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে। আপনি কি নিয়ে ভিডিও বানাবেন, শুধু যে ভিডিও শ্যুট করলেন তা কিন্তু হবে না। আপনি সে ভিডিও রিলেটেড কোনো কথা বলবেন অথবা কি টপিকের উপরে ভিডিও বানাবেন সেটা কিন্তু আপনাকে স্থির করে নিতে হবে। অতএব ভিডিও বানানোর আগে অবশ্যই আপনাকে ভিডিও সম্পর্কে ধারণা নিয়ে তারপর ভিডিওটা বানাতে হবে এবং ভিডিওতে কি বলবেন সেটা আগে স্ক্রিপ্ট রেডি রাখতে হবে। এখন আসি একটা আইডি দিয়ে আপনি কয়টা পেজ খুলতে পারবেন। একটা আইডি দিয়ে আপনি অনেক অনেক বেশি পেজ খুলতে পারবেন, মানে হচ্ছে আনলিমিটেড পেজ খুলতে পারবেন, সমস্যা নাই। আবার আনলিমিটেড পেজ চালাতেও পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনারা যখন পেজগুলো চালাবেন তখন অবশ্যই আপনি যে আইডি দিয়ে পেজটা খুলছেন সে আইডিতে কিন্তু যে প্রফেশনাল মোডটা আছে সেটা অবশ্যই অফ করে নেবেন। কারণ প্রফেশনাল মোড যদি আপনি অফ করে না নেন তাহলে আপনার আইডিতে কোনো প্রবলেম হলে আপনার যতগুলো পেজ আছে সব পেজে কিন্তু আপনার ইস্যু চলে আসবে। অতএব আপনাদের পেজটাকে সুরক্ষিত রাখার জন্য আইডিকে আগে সুরক্ষিত রাখতে হবে। আবার অনেকে প্রশ্ন করে যে আপু, আমার যে ভিডিওটা আমি পেজে ছাড়ছি সেটা কি আমি আমার প্রোফাইলে ছাড়তে পারবো? এটা অবশ্যই এই কাজটা করবে না, তাহলে কিন্তু আপনাদের আনঅরিজিনাল কন্টেন্টটা চলে আসবে। আর আনঅরিজিনাল কন্টেন্ট আসলে কিন্তু সেটা আপনার পেজের জন্য হুমকি স্বরূপ এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন না। অনেকে আবার করে কি, যে পেজের মধ্যে একটা ভিডিও ছাড়ছে সে পেজের ভিডিওটা ডাউনলোড করে অথবা একই ভিডিও দুইটা তিনটা পেজে ছাড়ে, যেটা আপনার পেজের জন্য খুবই খারাপ, কারণ এটার জন্য কিন্তু আপনাদের ইস্যু চলে আসতে পারে। কিন্তু আপনি আরেকটা কাজ করতে পারেন, যে ভিডিওটা আপনি হচ্ছে আপনার পেজে ছাড়লেন সেটা কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় ছাড়তে পারবেন। কিন্তু আপনি ইচ্ছা করলে দুইটা চ্যানেলে, দুইটা ইউটিউব চ্যানেলে অথবা একই ভিডিও দুইটা ফেসবুক পেজে আপনি ছাড়তে পারবেন না। এই নিয়মগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন এবং কোনো মিউজিক অ্যাড করা ছাড়া আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি মনিটাইজেশন অপশনটা পেয়ে যাবেন, কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আপনি একটা আইডি দিয়ে যতগুলো পেজ খুলেন না কেন কোনো সমস্যা নাই, কিন্তু পেজে কাজ করে যেতে হবে। আপনি যদি এমনিতে ফেলে রাখেন, পেজ শুধু ওপেন করবেন আর ফেলে রাখবেন, সে পেজ দিয়ে কিন্তু আপনার একটা পয়সাও ইনকাম হবে না এবং আপনার কোনো উপকার আসবে না। সবসময় চেষ্টা করবেন ইউনিক কিছু করার।